ক্যালকুলেটর ছাড়া শর্টকাটে কীভাবে ম্যাথ করা যাবে ওইগুলোর আজকে ফার্স্ট ক্লাস। চলুন ফার্স্টে দেখে নিই আমরা যেই রুট ওভারগুলো থাকে, আমরা রুট 1 থেকে রুট 10 পর্যন্ত এগুলো আমাদের ভার্সিটির কোশ্চেনের মধ্যে সবচেয়ে বেশি আসে, মানে আমাদের প্রয়োজন পড়ে, বাট আমরা যখন পারি না তখন এইভাবেই রেখে দিই। চলুন কীভাবে রুট ওয়ানকে রুট করলে রুট ওয়ানের মান হচ্ছে 1, রুট টু হচ্ছে 1.4। এগুলো বাদে আমরা আগে এটা দেখি, আমরা রুট ফোরের মান জানি 2, রুট নাইনের মান জানি 3। তাহলে এটা দেখেন রুট ফোরের মান হচ্ছে 2, রুট ফোরের মান টুর পরে আর সবগুলোর সাথে প্লাস 0.2 0.2 করে যোগ হবে শুধু, এখান পর্যন্ত আছে। তাহলে দেখেন এটা রুট ফোর হচ্ছে 2, রুট ফাইভ হচ্ছে 2.2, রুট সিক্স হচ্ছে 2.6, 2.4, 2.6, 2.8 আর 9 তো হচ্ছে 3, তারপর আবারও হচ্ছে 3.2। আর 2 point root over two যেটা, এটা হচ্ছে 1.4, রুট ওভার থ্রি হচ্ছে 1.6। এটা আমাদের এই দুইটা আমাদের সবসময় মনে রাখতেই হবে। আর রুট ওভার ওয়ান মানে হচ্ছে 1। আর এই আমরা যখন ম্যাথ করতে যাব দেখা যাবে 1/1/2, 1/3, 1/4 এরকম থাকে, অথবা আমরা চেষ্টা করবো বা সবচেয়ে বেশি চেষ্টা করব যে ইয়াগুলাকে নিচে এইভাবে নিয়ে আসার জন্য। 1/2 হলে আমরা তো জানি সব এটা হয় 0.5, 1/3 হচ্ছে 0.3, 1/4 হচ্ছে 0.25, 1/5 হচ্ছে 2.2। এতটুকু মোটামুটি আমরা সবাই জানি, বাট এতটুকু আমরা জানি না। তাহলে এটা দেখেন 1/6 মানে হচ্ছে 0.16, 1/7 হচ্ছে 1 1 4, 0.14, 0.14, 1/8 হতে আছে 125, 1/9 হতে আছে 0.09, আর 1/10 যেটা ওইটা হতে আছে 0.1। তাহলে এটা দেখেন আমরা কিভাবে মনে রাখবো। এটা 0.6-এর যেটা 16, 0.16, 1/6 রে মনে রাখবো 16 is equal to হচ্ছে 0.16, মানে উপর নিচে এই দুটাকে আমরা 16 16 ধরলে 0.16, আর সাতেরটা 1/7 যেটা ওইটাকে 14 মনে রাখার সহজেই হইতেছে 7 দুগুণে 14, 0.14, 14। আর আটের যেটা 1/8 যেটা ওইটা আবার মনে রাখার ইয়ের যেটা হইতেছে 1 যোগ 2 হচ্ছে 3 plus 5 is equal to 8। দেখেন এখানে যদি 1 2 5 যদি এক্সট্রা এক্সট্রাভাবে যোগ করে তাহলে 8 হয়, আর 9 তো আছে 0 9।
10 1। আর লগেরটা হচ্ছে লগ ইনভার্স 0, লগ 1 মান হচ্ছে 0, লগ 2 এর মান 3.3, লগ 2 এর মান 0.3, লগ 3 এর মান 0.5, 2 করে যোগ হবে। লগ 4 এর মান হচ্ছে 4-এর সাথে 2 যোগ 0.6, 5-এ হচ্ছে 5 প্লাস 2 0.7, মানে পয়েন্টের পরে 6 হচ্ছে 0.8, 7 হচ্ছে 0.85, 8 হচ্ছে 0.9, 9 হচ্ছে 9.5। আমরা এটা দেখলে হবে 6 পর্যন্ত ঠিক থাকবে, তারপরে 8-এ গিয়ে 6-এ 8, 9, 8-এ গিয়ে 9, আর 10-এ তো হচ্ছে 1-এ। তাহলে 10 আর 8, 9, 10 আর 8-এর মধ্যখানে হচ্ছে 9, 9-এরটা হবে 9 আর 1-এর মধ্যে 0.9, আর 1-এর মধ্যে মাঝখানের ইয়েটা হচ্ছে না 0.95। আবার 8 আর 9-এর মধ্যে মাঝখানের সংখ্যাটা হচ্ছে 0.85, আর 6 আর 8-এর মধ্যেও মাঝখানের সংখ্যা হচ্ছে 7, 7 আর 7টি হচ্ছে 8, 8.85।